ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা প্রশাসকের ব্যবস্থাপনায় জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট এনআইএলসি ভাঙ্গা উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় গ্রাম পুলিশ বাহিনীর মাসব্যাপী প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে মোহাম্মদ শাহাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলা পরিষদ হলরুমে বুধবার দুপুরে গ্রাম পুলিশের বুনিয়াদী প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠানে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মমিনুল ইসলামের সঞ্চালনায় ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে গ্রাম পুলিশের বুনিয়াদী প্রশিক্ষণের সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফরিদপুর জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার ভাঙ্গা সার্কেল আসিফ ইকবাল। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা সহকারী কমিশনার ভূমি মিশকাতুল জান্নাত রাবেয়া, ভাঙ্গা উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ হাসান উদ্দিন, ভাঙ্গা উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, ভাঙ্গা থানা অফিসার ইনচার্জ তদন্ত ইন্দ্রজিৎ মল্লিক, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোল্লাল মামুন। প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা বলেন, গ্রাম পুলিশ পারে একমাত্র সমাজের অরাজকতা, দুর্নীতি, মাদক দূর করতে, কারণ গ্রাম পুলিশ গ্রামের ভালো মন্দ সবকিছু তাদের চোখের সামনে ঘটে, তারাই পারে গ্রামের সবকিছু রোধ করতে।
স্যারদের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমরা বাস্তবায়ন করে আমরা যেন স্যারের আশার প্রস্ফুটন ঘটাতে পারি।
স্তর আছে, একটা হলো এসআই, আর একটা হলো এএসপি, আর একটা হলো কনস্টেবল। এএসপি এবং এসআই আমরা এক বছর করে কিন্তু প্রশিক্ষণ করি সাত ধাপে, দীর্ঘ এক বছর এবং খুব কষ্টকর প্রশিক্ষণ।
ইনস্টিটিউট এনআইএলসি কর্তৃক উপজেলা প্রশাসন ভাঙ্গার ব্যবস্থাপনায় আয়োজিত ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশের।
যদি আরো বেশি শক্তিশালী করতে চান তো কাঠামোগত পরিবর্তন আনতে হবে। আপনাদের মধ্যে তথ্যগত যে বিষয়গুলো সমৃদ্ধ থাকতে হবে, আর আমরা আপনাদের সহযোগিতার মধ্যে থাকব। তো এই যে।
রাখতে পারতাম, কিন্তু আপনাদের রাখার উদ্দেশ্য হচ্ছে আপনারা এই পরিবর্তনগুলো কাছ থেকে দেখছেন এবং এই পরিবর্তনের যে ফলাফলগুলো ফলাফলগুলো আপনারা একেবারে বুঝিয়ে নেবেন। গ্রাম পুলিশ বাহিনী আমরা।